আজ আমার রান্নাঘরে তৈরি করব মোচার চপ। তার জন্য আমি মোচা কেটে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি। মোচাটা আমি সিদ্ধ বসিয়ে দেব। দিয়ে দেবো জল, সামান্য হলুদ, একটু লবণ। মোচাটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মোচার চপের পুরটা করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো জিরের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, লবণ, হলুদ। মশলা কষানো গেছে, এখন দিয়ে দেবো মোচা। এবার দিয়ে দেবো সিদ্ধ করা আলু। আমার পুরটা বানানো হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে পুরটা, কড়াই থেকে ছেড়ে আসছে। পুরটা ঠান্ডা হতে হতে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি বেসন, একটু চালের গুঁড়ো, দিয়ে দেবো খাবার সোডা, পরিমাণ মতন লবণ, সামান্য হলুদ। সবগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা ভালো করে গুলে নেব। এরকম করেই গুলতে হবে যেন বেশি পাতলা না হয়ে যায়। এবার আমি চপগুলো তৈরি করে নেব। হাতে একটু বেসন দিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। এবার আমি মোচা চপগুলো ভেজে নেব।
হয়ে গেছে, এখন তুলে নেব। আমার মোচার চপ ভাজা হয়ে গেছে, এখন এক এক করে তুলে নেব।